আমি আপনার ওই আইবিএসটা আমার আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। আমি আপনার দীর্ঘদিন ধরে ওই গ্যাস্ট্রিকের যে বিভিন্ন ধরনের ওষুধগুলা আছে, এই ওষুধগুলা আমি দীর্ঘদিন ধরে আপনার প্রতিদিন ৩ টা করে, দুটো করে, মাঝে মধ্যে আপনার অফ যেয়ে আবার আপনার লম্বা সময় ধরে এগুলার উপর অভ্যস্ত ছিলাম দীর্ঘদিন ধরে এই ওষুধগুলা খেতে।
আনুমানিক কয় বছর হবে এটা?
এটা অ্যারাউন্ড আমার প্রায় I think 20 years.
20 years ধরে আপনি গ্যাসের ওষুধ বিভিন্নভাবে খাচ্ছিলেন।
আমি আপনার গ্যাসের ওষুধগুলো আমি খেতাম। আমার যখন অ্যাসিডিটি হতো আমি আপনার খেয়ে নিতাম। কখনো ৩ বার খেয়েছি, কখনো ২ বার খেয়েছি, ১ বার খেয়েছি, রেগুলার খেয়েছি। এই ওষুধগুলা খেতাম। ওই অ্যাসিডিটি কমে যেত, অ্যাসিডিটি হতো, আবার আপনার ভালো থাকতাম, আবার খেতাম। তো এগুলো দীর্ঘ সময় ধরে আপনার প্যাটার্নে ছিলাম।
এভাবে চলছিল।
তো আইবিএসটা আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। এটা আপনার ওই অ্যালোপ্যাথিতে আমার যখন আপনার ওই অনেক বেশি দুর্বল ফিল করতেছিলাম, তখনই আপনার একজন ডক্টরের কাছে যখন যাই, উনি আপনার ওই ওয়েট লস দেখে ভাবছিল, অনেকে ওয়েট লসের একটা ট্রেন্ড থাকে যে অনেকে মনে যে ক্যান্সার মনে করে, সেটা হিমোগ্লোবিন, উনি হিমোগ্লোবিনের সব টেস্ট করলেন, ওইগুলো আপনার কমে ছিল, কিন্তু ট্রেন্ড দেখে ফার্স্ট উনি আইডেন্টিফাই করলো যে আমার আইবিএস।
ক্যান্সার ট্রেন্ড চেক করেন।
তারপর আমি ওষুধগুলো খাওয়ার অনেক পরে জানতে পারি যে আমার আইবিএস হয়েছে।
আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আরেকজন পেশেন্ট তার সুস্থতার গল্প আপনাদের সাথে শেয়ার করবেন। তো আমরা আসলে প্রতিনিয়ত অনেক ধরনের রোগীদের সাথে কথা বলি, তাদের সুস্থতার জন্য চেষ্টা করি। তো আমরা যেটা দেখি যে আসলে রুট কজটা যখন আমরা অ্যাড্রেস করতে পারি, তাদের আইডেন্টিফাই করতে পারি প্রবলেমগুলো, তখন তারা অনেক বেটার ফিল করেন এবং তারা দীর্ঘদিনের প্রবলেম থেকে তারা বেরিয়ে আসতে পারেন। তো এরকম একজন মানুষ আমাদের সাথে আছেন। তো উনি মিস্টার শহীদুল ইসলাম, উনি ওনার পরিচয়টা বলবেন এবং আমরা তার কাছ থেকে শুনবো যে আমাদের কাছে আসার আগে তার কি ধরনের প্রবলেম ছিল এবং পরবর্তীতে আমরা কি কি রিপোর্টে আমরা কি কি সমস্যা পেলাম এবং কিভাবে কোন স্ট্র্যাটেজিতে তিনি বেটার ফিল করলেন, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো শহীদুল সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম শহীদুল ইসলাম। আমি আপনার বেসিক্যালি এখন রাইট now management consultant হিসেবে কাজ করি। ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডগুলো আছে, quality management system, environmental management system, food safety management system, এগুলোর উপরে কনসালটেন্সি এবং সার্টিফিকেশন করে থাকি।
তো আপনি আমাদের কাছে এসেছিলেন 28/9/2024 সালে, হ্যাঁ? তো বেশি দিন হয়নি, 3 মাস আগে। তো তখন আপনার সমস্যা আমরা লিখেছিলাম যে দীর্ঘদিন ধরে আইবিএস জনিত সমস্যায় ভুগছিলেন। এছাড়া আপনি মিনার্স ডিজিজ বা ভার্টাইগো যে প্রবলেমটা ছিল সেটা আপনি সাফার করছিলেন।
জি,
এছাড়া ইনডাইজেশন ছিল, খাবার ঠিকমতো হজম হচ্ছিল না, ওয়েট লস ছিল, হ্যাঁ, ওজন কমে যাওয়া, শরীর দুর্বল লাগা, বমি ভাব, পরে কিছু পার্কিনসন ওষুধের সাইড ইফেক্ট, একটু হাত পা একটু কাঁপছিল, এরকম সমস্যাগুলো হচ্ছিল এবং আপনি আপনার ডেইলি টু ডে যে কাজগুলো, আপনি ব্যস্ত মানুষ, আপনি কাজগুলো করতে পারছিলেন না।
জি, জি।
তো এটা আপনার মূল কমপ্লেন ছিল। তো আপনার রোগের ইতিহাসটা যদি একটু সবার সাথে শেয়ার করতেন যে আসলে কি ধরনের প্রবলেম আপনি সাফার করছিলেন।
আচ্ছা, আমি আপনার ওই আইবিএসটা আমার আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। আমি আপনার দীর্ঘদিন ধরে ওই গ্যাস্ট্রিকের যে বিভিন্ন ধরনের ওষুধগুলা আছে, এই ওষুধগুলা আমি দীর্ঘদিন ধরে আপনার প্রতিদিন ৩ টা করে, দুটো করে, মাঝে মধ্যে আপনার অফ যেয়ে আবার আপনার লম্বা সময় ধরে এগুলার উপর অভ্যস্ত ছিলাম দীর্ঘদিন ধরে এই
আনুমানিক আনুমানিক কয় বছর হবে এটা?
এটা অ্যারাউন্ড আমার প্রায় I think 20 years.
20 years ধরে আপনি গ্যাসের ওষুধ
আমি আপনার গ্যাসের ওষুধগুলো আমি খেতাম। আমার যখন অ্যাসিডিটি হতো আমি আপনার খেয়ে নিতাম, কখনো 3 বার খেয়েছি, কখনো 2 বার খেয়েছি, একবার খেয়েছি, রেগুলার খেয়েছি। এই ওষুধগুলো খেতাম, ওই অ্যাসিডিটি কমে যেত, অ্যাসিডিটি হতো, আবার আপনার ভালো থাকতাম, আবার খেতাম। এগুলো দীর্ঘ সময় ধরে আপনার প্যাটার্নে ছিলাম। তো আইবিএসটা আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। এটা আপনার ওই অ্যালোপ্যাথিতে আমার যখন আপনার ওই অনেক বেশি দুর্বল ফিল করতেছিলাম, তখনই আপনার একজন ডক্টরের কাছে যখন যাই, উনি আপনার ওই ওয়েট লস দেখে ভাবছিল, অনেকে ওয়েট লসের একটা ট্রেন্ড থাকে যে অনেকে মনে যে ক্যান্সার মনে করে, সেটা হিমোগ্লোবিন, উনি হিমোগ্লোবিনের সব টেস্ট করলেন, ওইগুলো আপনার কমে ছিল, কিন্তু ট্রেন্ড দেখে ফার্স্ট উনি আইডেন্টিফাই করলো যে আমার আইবিএস। তারপর আমি ওষুধগুলো খাওয়ার অনেক পরে জানতে পারি যে আমার আইবিএস হয়েছে। তো আমি আইবিএস এটাই জানতাম না। তো আইবিএস এর জন্য আপনার আমি অ্যাজ ইউজুয়াল খাওয়া কন্ট্রোল করতাম, যেগুলো খেতে পারতাম না নিজের অভিজ্ঞতা এগুলো বাদ দিয়ে ওইভাবে আপনার চলছিলাম। বাট আপনার আমার ওই এনার্জি পেতাম না, দুর্বল থাকতাম, শরীর আপনার উইক থাকতো।
আইবিএস এর মধ্যে আপনার কোন ভ্যারাইটিটা বেশি ছিল, কনস্টিপেশন না
কনস্টিপেশন? আমার ডায়রিয়া ছিল না কখনো, কখনো ডায়রিয়া ছিল না, কনস্টিপেশন।
যে সবগুলো ভুসি এগুলো খেয়ে
জি জি, আমি আপনার এসবগুলোর আগে নরমাল ভুসি খেতাম, আপনার এর মধ্যে ওইটা কাজ করতো না। আবার আপনার বিভিন্ন ভ্যারাইটি চেঞ্জ করে করে আপনার করে যেটা ওয়ার্ক করে,
রেগুলার রুটিন ছিল,
রুটিন ছিল আপনার ইসবগুলের ভুসির রুটিন ছিল। আমার এই কনস্টিপেশনের ওই পার্টটা আল্লাহর রহমতে ইসবগুলের ভুসিতে কিছুটা মিনিমাইজ হয় আর কি। কিন্তু আপনার ওই আমার ওয়েট লস বা আপনার আমার খাওয়া নিয়ে যে ফুল এনার্জি পাওয়া, ওইগুলো ঠিক কমফোর্টেবল ছিলাম না, চলতেছিল এগুলা। তো আইবিএস এর পরে আমার আপনার অ্যাকচুয়ালি টিনিটাসের দেখা যায় কানে আপনার শোঁ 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 শব্দ করতে, হ্যাঁ শব্দ হতো। এটা আপনার অনেক দিন ছিল, অনেক আগে। তো এটা তো আপনার কোনো ট্রিটমেন্ট নাই আলটিমেটলি, ওইটা নিয়ে চলছিলাম। এটার পরে আমার হঠাৎ করে হিয়ারিং লসও শুরু হলো আপনার লেফট কানে, বিশেষ করে রাইট কানটা ঠিক আছে, লেফট কানে হিয়ারিং লস ওইটা এখনো আছে। তো এই ট্রিটমেন্টের জন্য আমি অ্যাকচুয়ালি এটার পরে শুরু হলো ভার্টিগো, মাথা ঘোরানো, আপনার একদিন মাথা ঘোরানো।
মাথা ঘোরাচ্ছে,
সো এটার পরে আইডেন্টিফাই হলো যেটাকে মেনিয়ারিস ডিজিজ বলে। আমি তখনই জানি ফার্স্ট এই টার্মটা, টিনিটাস, আপনার হিয়ারিং লস, ভার্টিগো, এই তিনটার কম্বিনেশনকে মেনিয়ারিস ডিজিজ বলে। তো এই মেনিয়ারিস ডিজিজের ওষুধ টষুধ খেয়েও আপনার আমার ভার্টিগোর সমস্যা ছিল, আমি বাট কমফোর্টেবল ছিলাম না। পরে আমি দেশের বাইরেও দুইবার আপনার ট্রিটমেন্টে যাই। সো ওনারাও থরো চেক আপ করেন বাইরে। আমি আপনার চেন্নাইতে, ওইখানকার একজন ডক্টর, আপনার নাম করা ইএনটি স্পেশালিস্ট।
উনি কি বললেন পরীক্ষা নিরীক্ষা করে?
উনি পরীক্ষা নিরীক্ষা করে আপনারা আমাদের দেশে যে মেনিয়ারিস ডিজিজ আইডেন্টিফাই করেছে ওইটাকে 2 দিন ধরে আমার অনেক টেস্ট করেছেন উনি, বিভিন্ন ধরনের আপনার আমার ব্রেন ট্রেন সহ লট অফ টেস্ট করে বললেন যে এটা আপনার মেনিয়ারিস ডিজিজই। তো উনি আমাকে অনেকগুলো ওষুধ দিলেন, 6 মাসের ফলো আপ দিলেন। আমি 6 মাস ওষুধ টষুধ খেয়ে পরে গেলাম, কিন্তু আমার খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি, হিয়ারিং লস বা
তখন আপনার মাথা ঘোরাচ্ছিল বা
মাথা ঘোরাচ্ছিল, মানে কন্টিনিউয়াস ঘুরে না, আমার এটা হঠাৎ করে ডেভেলপ করে। এবং এটা আমি যেটা ফিল করে যে আমার খাওয়ার সাথে লিঙ্ক। আমি যখন আপনার একটু বেশি খেয়ে ফেলি বা আপনার কখনো যদি খাওয়ার মধ্যে কিছু উলট পালট হয়, ওইখান থেকে কিন্তু আমার এটা, আমি অনেকবার বলেছি যে আমার পেট আর মাথার সাথে একটা লিঙ্ক। সো আমি ওই ডক্টররা খুব একটা এটা বিলিভ করতো না।
গুরুত্ব যায় না বেশি।
পেট আর মাথার সাথে, কিন্তু আমার পেটের সাথে অ্যাকচুয়ালি এটার লিঙ্ক আর কি।
জি।
তো এইভাবে আপনার সাফার করার পরে আমি আপনার কাছে তো আসলাম মাস তিনেক আগে ওভারঅল। ওই আপনার বিশেষ করে এটা ওই মানে প্র্যাকটিক্যালি আপনার গাট রিলেটেড একটা ভিডিও আমার ওয়াইফ আমাকে দেখায় আর কি, ওই আপনার ইউটিউবে। সো আপনার ওই ফার্স্ট ওই গাট রিলেটেড ওইটা দেখে আমার কাছে আপনার মনে হইলো যে আমি যেটা বলতেছি সবাই আমার এটার সাথে সম্পর্ক মাথার, এখন এটা যদি এখানে গাট রিলেটেড ইয়েতে দেখলাম যে এটা যদি আপনার ঠিক থাকে অনেক রোগের ইম্প্যাক্ট পড়ে। তো ওই আমার ওয়াইফের ভিডিওটা দেখার পরে অ্যাকচুয়ালি আমি আপনার পরিচয় পাই এবং আপনার কাছে আসি ট্রিটমেন্টের জন্য লাস্ট সেপ্টেম্বর মাসে।
আচ্ছা, তো ধন্যবাদ। তো আমরা যে কোনো পেশেন্ট আসলে আমরা কিছু আমাদের তার প্রিভিয়াস ইনভেস্টিগেশন গুলো আমরা দেখি, তার কি ধরনের ট্রিটমেন্টের মধ্যে উনি গিয়েছিলেন, কি কি পরীক্ষা নিরীক্ষা করেছেন, এবং আমরা আমাদের কিছু রুট কজ বের করার জন্য, যেমন ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তার ভিটামিন ডি লেভেল কেমন, তার ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হোমায়া টেস্ট করা হয়, তারপরে হচ্ছে আমাদের থাইরয়েড ইস্যুগুলো আছে কিনা এটা চেক করা হয়, বিভিন্ন হরমোন অ্যাসেস করা হয়, ডিএইচএ সালফেট দেখা হয়, অ্যাড্রিনাল গ্ল্যান্ডের অবস্থাটা দেখা হয়। এছাড়া ওনার যেটা ছিল ফিকাল ক্যালপ্রোটেকটিনটা বেশি ছিল, এটাও প্রায় 456, এবং ডিএইচএ সালফেটটা ছিল একটু কম 209-এর দিকে, এটা আমরা একটু বাড়াতে চাই। এবং তার স্টুলেও মিউকাস যাচ্ছিল, ফ্যাট সেল, পাস সেল যাচ্ছিল এবং ইস্ট যাচ্ছিল। তো এই ইস্যুগুলো ছিল। তো আমরা ডায়েটটা চেঞ্জ করলাম, ডায়েটের মধ্যে নিয়ে আসলাম এবং কিছু ন্যাচারাল আমরা মেডিসিন এবং ন্যাচারাল প্রোটোকলের মধ্যে নিয়ে আসলাম। তো এই মেডিসিন এবং এই সাপ্লিমেন্ট এবং এই ন্যাচারাল লাইফ স্টাইল, হ্যাঁ, এবং এই ডায়েটগুলো ফলো করার পরে উনি এখন কেমন আছেন এটা উনি এখন ওনার মুখ থেকে উনি বলবেন। এবং এই বিষয়টা, এবং যারা আপনারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য উনি যদি কোনো মেসেজ দিতে চান সেটাও দিতে পারেন। আপনি এখন কেমন ফিল করতেছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ আপনার
মানে এই যে সমস্যাগুলো প্রথমে বললেন, যে সমস্যাগুলোর মধ্যে কোনগুলো আপনার ইমপ্রুভ হয়েছে?
আমার আপনার প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হয়েছে। ফার্স্টে আপনার আমার ওই খাওয়ার ব্যাপারটা, আপনার খাওয়া দাওয়ার ব্যাপারটা, আমি যেটা আপনার এটা খাওয়ার ইমপ্রুভমেন্ট আসছে একটা আপনার মধ্যে, আমি আপনার খিদা ফিল করাটা আমার এটার মধ্যে আসছে, এটা হয়তো ওইভাবে লাগতো না, এটার মধ্যে এর মধ্যে লাগতো আপনার খিদারিয়ার মধ্যে।
আগে ক্ষুধা লাগতো না, পেট ভার ভার লাগতো, এটা ঠিক হয়েছে।
প্লাস আমার ওই IBS এর জানি না, ওইটা তো আপনার ভিতরের ব্যাপার, আমার খাওয়ার পর আমি উপকার হয়েছে সেটা বুঝতেছি, IBS কি হয়েছে সেটা তো আর আমি জানি না এটা কি হবে, বাট আমি ফিলিংসটা বলছি আর কি।
জি জি, অনুভূতি, হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্টটা হয়েছে, হ্যাঁ, আপনার পেটে গ্যাস হচ্ছে না, এখন তো গ্যাস ওষুধ খেতে হচ্ছে না।
জি, আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্ট হয়েছে। জি, আপনার আমার আপনার গ্যাসের অন্য কোনো ওষুধ খাই না, আমি এটাই খাই।
এটা একটা বিশাল বড় পাওয়া যে 20 বছর ধরে আপনি যেটা গ্যাস ওষুধ খাচ্ছিলেন সেটা আপনি ছেড়ে দিয়েছেন।
জি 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 জি, রাইট। আমি আপনার ওই ওষুধটা আপনার এর মধ্যে খাচ্ছি না।
আর আপনার ওয়েট লস ছিল 49 কেজি, এখন আজকে চেক করলেন 53 কেজি, 4 কেজি বেড়েছে 3 মাসের মধ্যে।
53 কেজি। জি, আলহামদুলিল্লাহ আপনার 4 কেজি বেড়েছে।
হ্যাঁ,
এবং ওই সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি একটু এনার্জি ফিল করছি। আমি যে কাজে যেটা আপনার এনার্জি পেতাম না, আল্লাহর রহমতে আমি একটু আপনার ওই এনার্জি পাচ্ছি। আমার কাজগুলো একটু আগের চেয়ে যেরকম স্ট্যামিনা বা আপনার একটু বেশি মনোযোগ দিয়ে কাজ করা, সেটা আপনার এখন একটু বেটার করতে পারছি।
আর ওই যে ভার্টিগো বা মিনার্স ডিজিজের কমপ্লেইনটা ছিল,
আচ্ছা, ভার্টিগো এটা আমার ওই যে আগে বললাম খাওয়ার সাথে হয়তো, কিন্তু আল্লাহর রহমতে এই 3-4 মাসে আপনার এই যে সময়টা, এই সময়ের মধ্যে আল্লাহর রহমতে আমি এখনো পর্যন্ত এটা ফেস করিনি।
ইনশাল্লাহ আপনি ভবিষ্যতে ফেস করবেন না, because এই যে গাটের সাথে যে মানে ভ্যাগাস নার্ভের সাথে যে ব্রেনের একটা কানেকশন, ঠিক আছে, মানে আমাদের পেটের সাথে ভ্যাগাস নার্ভ দিয়ে ব্রেনের সাথে কানেক্টেড হয়।
পেটের মেসেজগুলো ভ্যাগাস নার্ভ ক্যারি করে নিয়ে যায় ব্রেনে, আবার ব্রেন থেকেও মেসেজগুলো ভ্যাগাস নার্ভের মাধ্যমে পেটে আসে। তাহলে এই গাট ব্রেন যে অ্যাক্সিসটা, এটাকে আমরা ফাংশনাল মেডিসিনে খুব গুরুত্ব দিই। তো আমরা সবসময় একটা স্লোগান দিই, যে স্লোগান বা এটা কথা থাকে আমাদের ফাংশনাল মেডিসিন, পেট ভালো যার সব ভালো তার। কারণ মানুষের গাছের যেমন শিকড়, মানুষের শিকড় কিন্তু এই ইন্টেস্টাইন। তো এখান থেকে আমাদের এটা শরীরের বাহ্যিক পরিবেশের সাথে ইন্টারনাল পরিবেশের একটা সেতু বন্ধন। হ্যাঁ, আমরা খাবার খাচ্ছি, এটা বাহ্যিক পরিবেশ থেকে একটা জিনিস ঢুকতেছে, এইটার সাথে জীবাণু থাকতে পারে, এটার সাথে বিভিন্ন ফুড পার্টিকেল থাকতে পারে, এটার সাথে বিভিন্ন অ্যালার্জিক থাকতে পারে, এইটা প্রসেস হয়ে শরীরের ভিতর ঢুকবে। তো এই যে প্রসেসটা, এখানে অনেকগুলো ব্যাপার থাকে, যেমন এখানে অনেক লিম্ফোসাইট থাকে, অনেকগুলো ইমিউন সিস্টেমের সেল থাকে, অনেকগুলো নার্ভ সেল থাকে। তো এগুলো সবগুলো মেসেজ ক্যারি করে। রং মেসেজ যদি রং খাবার বা রং মেসেজ বা রং কিছু হলে সেই রং মেসেজটা ব্রেনে পাঠায়। সেই ব্রেনটা তখন কিন্তু আমার এই ঘুমের মধ্যে ডিস্টার্ব শুরু করে দেয়, যদি পেটটা ভালো না থাকে, উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স যদি নষ্ট হয়ে যায়, খারাপ ইস্ট বা ফাঙ্গাস তারা মাইকোটক্সিন তৈরি করে, টক্সিনগুলো লিবারেট করে, ক্রনিক স্লো পয়জনিং এর মতো আমার ক্ষতি করতে থাকে। তো এই জায়গাগুলো আমরা আসলে অ্যাড্রেস করি, যেটা আসলে অনেক সময় আমরা অন্যান্য ডাক্তাররা বা অন্যান্য বিষয়টা অনেক সময় ওভারলুক করে যায়, বা সিস্টেমের কারণে ওভারলুক হয়ে যায়। তো ফাংশনাল মেডিসিন সাবজেক্টটাই এই জিনিসগুলোকে অ্যাড্রেস করে বেশি। তো আমাদের ট্রিটমেন্টটা যখন আমরা দেখতেছি যে যখন আপনার এই বিষয়গুলো মানে বেশি আমরা ঠিক করতে পারতেছি, হ্যাঁ, সাপোর্ট দিতে পারতেছি, ঠিক তো হচ্ছে আপনার শরীর নিজেই, কিন্তু প্রপার এনভায়রনমেন্ট তৈরি করা, প্রপার সাপোর্ট দেওয়া, সেটা যখন দেওয়া যায় তখন কিন্তু শরীর নিজে ঘুরে দাঁড়ায়। তো এরকম প্রমাণ আমরা হরহামেশা পাচ্ছি। তো আপনার অনুভূতিগুলো আপনি শেয়ার করলেন, ধন্যবাদ। হতাশ হবে কিনা
জি, আমি আপনার যেটা বলবো যে অ্যাকচুয়ালি আপনার আমার এই আমি আপনার ওই যে প্রফেশনাল কাজ করি, এই প্রফেশনাল কাজের মধ্যে আমাদের আপনার একটা আছে যে যখন কোনো সিগনিফিক্যান্ট প্রবলেম হয়, ওইখান থেকে অ্যাকচুয়ালি আপনার কারেক্টিভ অ্যাকশন আমরা টার্মটা ইউজ করি আর কি। কারেক্টিভ অ্যাকশনের মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি রুট কজ আইডেন্টিফাই করে আমার আপনার অ্যাকশনগুলো নেওয়া, সো that এর যেন আপনার রিকারেন্সটা যেন না হয়। সো ওই প্রফেশন, সো এখানে আপনার ওই ডক্টর জামিল যে কথাটা বললেন, বেসিক্যালি এটা যদি এই জায়গায় যদি আপনার সেম হয় যে রুট কজ যদি ওয়ান্স আইডেন্টিফাই করা যায় এবং ওইটার উপর যদি আপনার অ্যাকশন নেওয়া যায়, আপনার এটা রিকার করার কথা না। যেটা আমি আমার ভার্টিগো নিয়ে উনি আপনার কনফিডেন্টলি বললেন, আমি আপনার ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আমার যেন ভার্টিগোটা আবার রিজেনারেট না করে সোফার যে ট্রিটমেন্টটা আছে, কারণ আপনার এটা আমাকে খুব ডিস্টার্ব করতো। সো আমি আপনার বলবো যারা ভুগছেন বিভিন্ন ধরনের রোগে, বেসিক্যালি এই যে এই টাইপের ট্রিটমেন্টটা আমরা আপনার যেটা জানি যে কোনো মেডিসিন আমরা যখন নেই, অ্যাকচুয়ালি আমরা মেডিসিন মিনস পয়জন, আমাদের কোনো কারণে নিতে হয়, কিন্তু আলটিমেটলি ওইটা যখন আপনার ভালো যদি হয় হলো, কিন্তু আপনার ভালো যদি না হয় আলটিমেটলি একটা ইম্প্যাক্ট থাকে।
বা পেটের ইনডাইজেশন বা গ্যাসের ওষুধ খাচ্ছেন।
সো আপনার এখন এখানে যে ধরনের ট্রিটমেন্ট বা যে ধরনের ইয়েগুলো, এগুলো আপনার what ever আমরা যখন নিচ্ছি, এটার কোনো ধরনের আপনার নেগেটিভ ইম্প্যাক্ট যেহেতু শরীরে থাকবে না। আমি ডেফিনেটলি বলবো যারা আপনার এই টাইপের বা আপনার আদার যে কোনো ধরনের রোগে ভুগতেছেন, আপনার ডক্টর জামিলের সাথে আপনার যোগাযোগ করে এখানে যদি আপনারা আসেন, I think আপনার আমার মতো আপনারা হয়তো উপকৃত হবেন।
আর আমি এখানে একটু অ্যাড করি, সেখানে হচ্ছে আমরা মেডিসিনগুলো কিন্তু সব ন্যাচারাল সোর্স থেকে মেডিসিনগুলো ব্যবহার করা হয়।
ধন্যবাদ।
তো এখানে দুইটা পার্ট আছে, যেমন কনভেনশনাল মেডিসিন ফার্মাসিউটিক্যালটাকে বেশি ফোকাস করে, আমরা এখানে ন্যাট্রাসিউটিক্যালটাকে বেশি ফোকাস করি। মানে natural compound which comes from natural source, like বিভিন্ন ফ্রুটস থেকে, যেমন টারমারিকের মধ্যে একটা উপাদান হচ্ছে কারকুমিন।
Okay, very good. I see.
এই কারকুমিনটা কিন্তু তার হেলথ বেনিফিট, মানে হলুদের হেলথ বেনিফিটটা প্রোভাইড করে। তারপর হচ্ছে বিভিন্ন ট্রান্স রেসভেরাট্রল, এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা বিভিন্ন ফ্রুটস থেকে, বিভিন্ন ভেজিটেবল থেকে কালেক্ট করা হয় নাইট্রোসিটিক্যালের মাধ্যমে। তো এখন এই যে বিষয়টা, এটা দিয়েও কিন্তু শরীর সুস্থ রাখা যায়। কিন্তু যখন নেচার থেকে আমি কম্পাউন্ড গুলো নেই, তখন কিন্তু শরীর মানে সাইড ইফেক্টটা কম শো করে বা তুলনামূলক না করেই না। হ্যাঁ, কারণ একই, আমি একটা ফিলোসফিতে বিশ্বাস করি যে একই সৃষ্টিকর্তার টাচ।
Okay, excellent, excellent.
হ্যাঁ, যখন আমাকে যে সৃষ্টিকর্তা তৈরি করছে, সে যদি ওই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টটাও সে তৈরি করে থাকে, কম্পোজিশন যখন এক হয় তখন কিন্তু আসলে সাইড ইফেক্টটা কম হয়।
জি, জি, জি। হুম, হুম, হুম।
কিন্তু যখন অন্য সিনথেটিক কম্পোজিশন আরেকজন সোর্স থেকে আসে, তখন কিন্তু এটাকে ফরেন পার্টিকেল হিসেবে বিবেচনা করে শরীর এটাকে এলিমিনেট করতে চায়।
হুম, হুম। Right.
তখন এটাকে একটা কি বলবো যে গ্রহণ করবে কি করবে না, এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়, জটিলতা তৈরি হয়। তো যাক, সিনথেটিক মেডিসিন প্রয়োজন হতে পারে, ইমার্জেন্সি অবশ্যই প্রয়োজন হতে পারে, এটা কোনো বিকল্পও বলছি না।
Right, correct.
বাট আমরা চেষ্টা করবো যে আমাদের natural lifestyle, natural healthy lifestyle এবং ডায়েটের মাধ্যমে সুস্থ থাকা এবং সঠিক কারণটা জানতে পারলে সুস্থ থাকার জন্য আসলে অনেক রাস্তাই আছে। তো যাক, ধন্যবাদ সোহেল স্যার আমাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা হতাশ না হয়ে আপনারা এই ধরনের সমস্যা থাকলে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের চেষ্টা করবো সুস্থ রাখার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।